নমস্কার বন্ধুরা, সংস্কৃত বিদ্যাচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা থেকে সংস্কৃতে অনুবাদ করতে গেলে বেশ কিছু বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হয়। তার মধ্যে আগের দিন আমি কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে বাংলা ভাষাকে সংস্কৃতে পরিণত করতে গেলে সেক্ষেত্রে বাংলা বাক্যটিকে আমাদেরকে বিশুদ্ধ বাংলা ভাষায় পরিণত করে নিতে হবে। সেখানে আরেকটি পয়েন্টে আমি বলেছিলাম যে আমরা যদি অকারান্ত শব্দ খুঁজে বার করে নিই, সেক্ষেত্রে এই অনুবাদ করা আমাদের কাছে অনেক সোজা হয়ে যাবে। আজ আমি আমার এই ভিডিওতে এই একটি অকারান্ত শব্দের রূপ প্রথমে আলোচনা করব। এক্ষেত্রে আমি পুংলিঙ্গ অকারান্ত শব্দ অর্থাৎ নর শব্দের রূপ আলোচনা করছি। নর বলতে বোঝায় মানুষ। প্রথমেই আমি এখানে বিভক্তি এবং তার এক বচন, দ্বিবচন এবং বহুবচনের রূপ বলছি। প্রথমা বিভক্তিতে নর শব্দের রূপ হয় নরঃ, নরৌ, নরাহা। নরহ বলতে একটি নর, নরৌ দুটি নর, নরাহা বহু নর। দ্বিতীয়াতে বলা হচ্ছে নরম, নরৌ, নরান। নরম বলতে নরকে অর্থাৎ মানুষকে, একটি মানুষকে, নরৌ দুটি নরকে অর্থাৎ দুটি মানুষকে, এবং নরান বহু নরকে অর্থাৎ বহু মানুষকে। তৃতীয়া নরেন, নর দ্বারা অর্থাৎ একটি মানুষের দ্বারা, নরাভ্যাম দুটি নর দ্বারা অর্থাৎ দুজন মানুষের দ্বারা, আর নরৈহি নরদের দ্বারা অর্থাৎ বহু মানুষের দ্বারা। এইরূপ চতুর্থীতে নরায় অর্থাৎ নরের জন্য, ওই, ওই বলতে এখানে নরাভ্যামকেই বোঝানো হয়েছে। নরাভ্যাম অর্থাৎ দুটি নরের জন্য, নরেভ্যঃ নরদের জন্য। পঞ্চমীতে নরাৎ, নর হতে অর্থাৎ একটি মানুষ হতে, ওই অর্থাৎ নরাভ্যাম দুটি নর হতে। তারপরে আবার পঞ্চমীর বহুবচনে ওই অর্থাৎ নরেভ্যঃ অর্থাৎ নরদের হতে। ষষ্ঠী নরস্য নরের বা মানুষের, নরয়ঃ দুটি নরের, নরানাম নরদের।
সপ্তমী নরে অর্থাৎ নরতে, ওই অর্থাৎ নরয়ঃ, দুটি নরতে, নরেষু নরদিগতে। আর সম্বোধনে হবে হে নর, মানে হে নর, কাউকে সম্বোধন করা হচ্ছে, বা হে মানুষ এরকম। হে নর, হে নরদ্বয়, অর্থাৎ দুজন নরকে সম্বোধন করা হচ্ছে। হে নরাহা, হে নরগণ, অর্থাৎ বহু মানুষকে সম্বোধন করা হচ্ছে। এবার এই বাংলা বিভক্তির পরিবর্তে সংস্কৃত বিভক্তির প্রয়োগে এক বচনান্ত কিছু শব্দের আমি অনুবাদ করছি। দেখুন যে এখানে বলা হচ্ছে হে ছাত্র, অর্থাৎ কাউকে সম্বোধন করা হচ্ছে, সেক্ষেত্রে একই রূপ থাকবে হে ছাত্র। এক্ষেত্রে আপনারা নর শব্দের রূপ দেখলেই এই অনুবাদটি বুঝতে পারবেন। লোকটি লোকঃ, অর্থাৎ যেমন প্রথমার এক বচনে বলা হয়েছিল নরহ, সেরকম। বৃক্ষটিকে বৃক্ষম, এখানেও এক বচনের রূপ দ্বিতীয়ার, তাই বৃক্ষম হয়েছে, অর্থাৎ একটি বৃক্ষকে। বালক দ্বারা অর্থাৎ বালকেন, একটি বালকের দ্বারা। এবার বলা হচ্ছে পুত্রের উদ্দেশ্যে, অর্থাৎ পুত্রায়, অর্থাৎ একটি পুত্রের উদ্দেশ্যে। আশ্রম হইতে আশ্রমাৎ, অর্থাৎ একটি আশ্রম হতে। জনকের জনকস্য, বনে অর্থাৎ বনে। একই রূপ থাকছে সপ্তমীতে এক বচনে। এবার এই এক বচনান্ত শব্দ দ্বারা কিছু বাক্য গঠন আমি করছি। যেমন যদি বলা হয় রামের মাতুল, সেক্ষেত্রে হবে রামস্য মাতুলঃ। ষষ্ঠীর রামের, তাই হলো রামস্য এবং মাতুলঃ। মাতুল মানে মামা। সমুদ্রের তরঙ্গ, সমুদ্রের ষষ্ঠীর এক বচনের রূপ সমুদ্রস্য তরঙ্গঃ। প্রদীপের আলোক, প্রদীপের ষষ্ঠীর এক বচনের রূপ প্রদীপস্য আলোকঃ। বলা হচ্ছে বালকের পাঠে আগ্রহ, অর্থাৎ বালকস্য পাঠে আগ্রহঃ। পুত্রের জন্য, পিতার জন্য পুত্রের প্রয়াস, অর্থাৎ পিতা, এখানে অকারান্ত শব্দ আমরা খুঁজে নেব। পিতা যেমন পিতৃ শব্দ হয় ঋকারান্ত শব্দ, সেরকম আমরা ঋকারান্ত শব্দে না গিয়ে অকারান্ত শব্দ খুঁজব। সেক্ষেত্রে জনক হলো অকারান্ত শব্দ, তাই এখানে বলা হচ্ছে জনকায়।
পিতার জন্য জনকায় পুত্রের পুত্রস্য প্রয়াসঃ। রামের বাবা দশরথ, রামের রামস্য বাবা জনকঃ দশরথঃ, অর্থাৎ নামের পরে বিসর্গ হচ্ছে। দশরথ যেহেতু একজনের নাম, তাই এখানে দশরথঃ বলা হচ্ছে। হিমালয় হতে ব্রহ্মপুত্রের উদ্ভব, অর্থাৎ হিমালয় থেকে মানে পঞ্চমীর এক বচনের রূপ হিমালয়াৎ ব্রহ্মপুত্রের ব্রহ্মপুত্রস্য উদ্ভব উদ্ভবঃ। আজ তাহলে এই পর্যন্ত, পরের দিন আবার অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।